নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এটা সেকেন্ড চ্যানেল, মেন চ্যানেল জানেন অ্যাস্ট্রো প্রণয়, ওখানে ডেলি রাশিফল থাকে আর এখানে নানা ধরনের মান্থলি রাশিফল বা জ্যোতিষভিত্তিক তথ্যগুলোই থাকে। তো চলুন, এটা কর্কটের ভিডিও। কর্কট রাশি মে মাসে কী রেজাল্ট পাবে বা কি হতে পারে তার আলোচনা এই ভিডিওতে করব বা করার চেষ্টা করব। আমি প্রত্যেকটা দিন আপনাদেরকে বলি, চ্যানেল আপনাদের, ভিডিও আপনাদের, তো সাথে থাকতে হবে। আমি ডেলিকার বেসিস আপডেটগুলো নিয়ে আসি বা নিয়ে আসার চেষ্টা করি। তাহলে চলুন শুরু করি বা শুরু করা যাক। আপনি কর্কটের মানুষ হলে মে মাস কী রেজাল্ট পাবেন, আর অবশ্যই ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল। কিন্তু একটা কথা বারবার রিকোয়েস্ট করি যে বড় সিদ্ধান্ত, বড় কথাবার্তা, বড় আলোচনা কোনো জায়গায় কারুর সাথে কথা বলে নিন, কারণ এটা জাস্ট চলার পথের বন্ধু বা গাইডলাইন, তার বেশি কিছু নয়। দেখুন বন্ধুরা, 1 মে বৃহস্পতির ট্রানজিট হবে। বৃহস্পতি এতদিন মেষে বসেছিল, এবার বৃষতে চলে যাচ্ছে এবং কর্কটের জন্য সোনায় সোহাগা বলা যায় বৃহস্পতির এই ট্রানজিট। তো সামগ্রিকভাবে কি ফল হবে বা হতে পারে সেটা শুরু করব, বাট অত আনন্দ পাওয়ারও কিছু নেই, কারণ বৃহস্পতির ট্রানজিট হওয়া দিনের দিনই ভালো রেজাল্ট দেবে না এবং রাহু মঙ্গল যোগ কিন্তু কাজ করবে। তো সামগ্রিকভাবে সামনের দিনগুলো ভালো এবং তার পূর্বাভাসগুলো আপনারা ভালোভাবে পাবেন। প্রথম কথা হচ্ছে কর্কটের মানুষ বা কর্কটের জাতক বা জাতিকা শরীর ওয়াইজ অনেকটা বেটার রেজাল্ট এক্সপেক্টেড। আমি কর্কট, আমার শরীর ভালো হবে। যারা ট্রিটমেন্ট করানোর ব্যাপার রয়েছে, যাদের সার্জারি করানোর ব্যাপার রয়েছে, যাদের বড় ডাক্তার দেখানোর ব্যাপার রয়েছে, দেখাতে পারেন, আপনারা ভালো রেজাল্ট পাবেন। দেখুন, একটা প্রসেস তো, একটা প্রসেস যে ট্রিটমেন্টটা, শরীর সুস্থ হতে গেলে ডাক্তারবাবুদের কাছে যেতে হবে, তারা যেভাবে বলবেন ওষুধ খেতে হবে, তবে শরীর সুস্থ হবে। তো সেটা করুন, আমার মনে হয় আপনারা ডেফিনেটলি বেটার রেজাল্ট পাবেন। কিন্তু দুটো জিনিস, এক হচ্ছে চোট আঘাত, অ্যাক্সিডেন্ট, এটা ভোগাবে এবং কোনো না কোনোভাবে এই ধরনের সমস্যাগুলো থেকে সাবধান থাকতে হবে। তো বাইক চালাচ্ছেন, রাস্তাঘাটে হাঁটাচলা করছেন, খুব ভালো কথা, কিন্তু একটু দেখে যান, একটু দেখে চলুন। মায়ের শরীর সাবধানে, মা বা মাতৃস্থানীয় ব্যক্তি যারা রয়েছেন, মায়ের মতো যিনি আছেন, তাদের শরীর বা তাদের স্বাস্থ্য কিন্তু আপনাকে বা আপনাদেরকে অনেক বেশি সাবধানে বা দেখে শুনে যেতে হচ্ছে, কারণ মায়ের শরীরের জায়গাটা খুব একটা ভালো নয়। বাচ্চার শরীর ভালো এবং প্রেগনেন্সি পিরিয়ড যে বোনদের চলছে, যারা গর্ভাবস্থার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছেন, তারা কিন্তু পজিটিভ রেজাল্ট পাবেন। এ মাসে ডেলিভারির ডেট রয়েছে, আশাবাদী ভালো রেজাল্ট দেবে বা ভালো ফল দেবে আপনি যখন কর্কটের মানুষ। তো বন্ধুরা, এই জায়গা বা এই দিকটা স্টেবল বা এই ক্ষেত্র বা এই সেক্টরটা ভালো হচ্ছে বলতে পারি।
তো শরীরের পর আসে অর্থ। অর্থ কেমন হবে বা অর্থ কেমন হতে পারে? দ্বিতীয়পতি তুঙ্গ অবস্থায় বসে রয়েছে, তো ক্যাশ ফ্লো ভালো হচ্ছে, কানেক্টেড একাদশপতির সাথে, তাহলে কানেকশানটা এরকম 2 10 11, 2 4 10 11, এই কানেকশান তৈরি হচ্ছে, এটা ক্যাশ ফ্লোকে নির্দেশ করে। এবং তবে খরচাও হবে নানাভাবে, পরিবারের কারণে, নানা রকমভাবে, নানা বিধ কারণে ক্যাশ ইন হ্যান্ড হতে সমস্যা হচ্ছে। পরিষ্কার কথা, যে ধরুন আমি 20,000 কামাই, আমার হাতে 10,000 রাখছি, এই যে ব্যাপারটা, এটা কিন্তু সমস্যা। ভালো খাতেই খরচা হচ্ছে, কিন্তু খরচাগুলো লেগে থাকছে, খরচাপাতিগুলো চলবে বা খরচার ব্যাপার স্যাপারগুলো চলতে পারে। সো বন্ধুরা, এই দিক বা এই জায়গাটা আপনাকে দেখে চলতে হচ্ছে আপনি যখন কর্কটের মানুষ। তো বেসিক ব্যাপার হচ্ছে এটা, খরচা একটু সামলান, খরচা একটু দেখুন বা একটু বুঝতে হবে, না হলে অসুবিধা রয়েছে বা আপনারা অসুবিধার মধ্যে থাকছেন। তবে বাড়ি, গাড়ি, বাড়ির কাজ, ফ্ল্যাট বুকিং, জায়গা জমি কেনা, অনেকের তো এগুলো প্ল্যান থাকে বা স্বপ্ন থাকে, এটা বেটার। এবং শুধু এই মাস বলে নয়, আগামী একটা বছর 11th হাউসে বৃহস্পতি বসে থাকা, নিজের একটা আশ্রয় খুঁজে নেওয়া, এটা বেটার। তো যারা এগুলো নিয়ে ভাবছেন তারা পজিটিভলি এবং সিরিয়াসলি ভাবুন। ট্যুর অ্যান্ড ট্রাভেলও ভালো রেজাল্ট দিচ্ছে, যাদের কোনো ঘোরা বেড়ানোর ব্যাপার রয়েছে, অফিসিয়াল কোনো ট্যুরের ব্যাপার রয়েছে, এটা কিন্তু পজিটিভ থাকছে বা পজিটিভ হচ্ছে বা পজিটিভ ফিল গুড ব্যাপারটা আসতে পারে। চলুক, তবে ধরে রাখতে পারবেন না, টাকা ইনভেস্টমেন্ট করতে হবে এবং ভালো খাতে এবং এমনভাবে পয়সাগুলোকে রাখুন যেন সবসময় আমি চাইলেই খরচা না হয়, এই ব্যাপারটা একটু দেখুন। আসবো চাকরির ক্ষেত্র, কারণ চাকরি কেমন চলছে বা চাকরির জায়গা কেমন থাকছে। দেখুন, মঙ্গল রাহুর যোগ, দশমপতি রাহুযুক্ত হয়ে যাওয়া, দুটো জিনিস সাবধান থাকুন। এক হচ্ছে কর্মক্ষেত্রে শত্রুতা আসবে, রবি শুক্রের দারিদ্র যোগ 10th হাউসে কাজ করছে। রবি শুক্রের দারিদ্র যোগ মানে প্রেশারটা বড্ড বেশি, অর্থাৎ কর্মক্ষেত্র বা কর্মের জায়গায় দায়িত্ব নিয়ে বলছি, এক হচ্ছে শত্রুতা হবে, দুই হচ্ছে কিছুজন অ্যাবসেন্ট, যাদের কাজগুলো, যাদের ঠেকা বা যাদের বোঝা আমার ওপর। তাহলে প্রশ্ন এটা যে ভাই চাকরি কি যাবে? চাকরি যাওয়ার কোনো ব্যাপার নেই, শত্রুতা করবে, ডেফিনেটলি করবে, অবশ্যই করবে, কিন্তু চাকরি চলে যাওয়া, চাকরি খেয়ে নেওয়া বা এই রকম কোনো জায়গা নেই বা এরকম কোনো দিক নেই। ম্যানেজমেন্ট সাপোর্ট করছে, মানে হায়ার অথরিটি একটু ওপর লেভেল গন্ডগোল করবে বা অযোগ্য লোকজনরা যারা জানে আপনি যোগ্য তারা যোগ্য নন, তাদের তো গায়ে লাগবে আপনার কাজগুলো, কর্মগুলো, সেক্ষেত্রে তারা একটু পেছনে লাগতে পারে বা অবস্ট্রাকশন ক্রিয়েট করতে পারে। যারা চাকরি চেঞ্জ করতে চাইছেন, চাকরি চেঞ্জ, চাকরি পরিবর্তন বা চাকরি পরিবর্তনের ট্রাই নিচ্ছেন, তাদের জন্য সময় কিন্তু ভীষণ ভালো। তো আপনি যখন চাকরি চেঞ্জ করবেন, চেঞ্জ করার কথা ভাবছেন বা এই ধরনের প্ল্যান পরিকল্পনাগুলো রয়েছে, আপনি এটা নিয়ে সিরিয়াসলি ভাবুন এবং কথাবার্তা এগোনো চাইলে এগোতে পারেন। সেটা ধরুন আপনি একটা অফিস হচ্ছে ডালহৌসিতে, আপনি ডালহৌসি থেকে চেঞ্জ করে ভাবছেন ধর্মতলা যাবেন, যেতে পারেন। দূর ভ্রমণ বেটার, কিন্তু দূর থেকে কলকাতায় ফেরা, ধরুন আমি ব্যাঙ্গালোরে বহু যুগ ছিলাম, এবার কলকাতায় আসছি, এই ব্যাপারটা কিন্তু খুব একটা স্টেবল বা খুব একটা বেটার রেজাল্ট দিচ্ছে না, এটা একটু লক্ষ্য রাখতে হবে।
বেস্ট সময় শুরু হচ্ছে ফ্রেশার্সদের জন্য। দেখুন, এটা বলাটা একটু ভুলই যে এই মাসেই চাকরি হয়ে যাবে। চাকরি একটা প্রসেস, বারবার বলি, চাকরি একটা প্রসেস। মাধ্যমিক পরীক্ষায় পাস যেমন একটা প্রসেস, 1 পাস করতে হয়, 2 করতে হয়, 3 করতে হয়, এইভাবে যেতে যেতে মাধ্যমিক হয়। চাকরি পাওয়াটাও একটা প্রসেস, কিছু ধাপ থাকে। তো আগামী দিন, আগামী সময় চাকরি প্রার্থীদের জন্য বা পরীক্ষার্থীদের জন্য সময় কিন্তু ভীষণ ভালো। এবং চাকরি ক্ষেত্রে শত্রুতা, প্রেসার থাকছে, কাজ হচ্ছে, কাজ এগোচ্ছে, গ্রহণযোগ্যতা বাড়ছে। ধরুন আমি টিচার, ধরুন আমি পুলিশে চাকরি করা একজন মানুষ, তো এই মানুষগুলো কী চান যে একটু সম্মান, একটু পাবলিক আমাকে ভালোবাসবে, স্টুডেন্টরা ভালোবাসবে, এই যে পাবলিকের কাছে গ্রহণযোগ্যতা বেটার। এবং যেটা ফ্রিল্যান্সিং করেন, গান করেন, বাজনা বাজান, নাচেন, অভিনয় করেন, নৃত্য বা এই ধরনের ফ্রিল্যান্সার যারা, তারাও বেটার রেজাল্ট পাচ্ছেন। সো বন্ধুরা, চাকরি ক্ষেত্র স্টেবল, চাকরি ক্ষেত্র পজিটিভ, পজিটিভ ব্যাপারটাকে বার করে নিয়ে আসুন। কিন্তু বিজনেস মন্দার দিকে যাচ্ছে, কাস্টমার পাবেন না, কাস্টমার কাটবে বা বিজনেস কিন্তু আপস অ্যান্ড ডাউনস লেগে রয়েছে বা আপস অ্যান্ড ডাউনস চলছে। তো কোনো না কোনোভাবে এই মুহূর্তে দাঁড়িয়ে বা এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বিজনেস ভালো হচ্ছে না এবং বিজনেসকে আরও বেশি খেয়াল না রাখলে বিজনেস কিন্তু ডুববে এবং কিছু ক্ষেত্রে পয়সা মারও হতে পারে। ধরুন ধার দিচ্ছেন, ধার বাকিতে দিচ্ছেন, মহাজনদের সাথে টিউনিং, বন্ডিং ভালো হচ্ছে না। সো এটা লক্ষ্য রাখবেন, এটা নজর রাখবেন। বিজনেস করা, বিজনেস চালানো, বিজনেস এগোনোর ব্যাপারে ভাগ্যদেবীর সাথে রয়েছেন, পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাপোর্টগুলো পাচ্ছেন। ব্যবসাটা একটু খেয়াল রাখতে হবে। দেখুন, দাম্পত্য জীবন ভোগাবে, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক, অ্যাডজাস্টমেন্ট খুব খারাপ এবং অ্যাডজাস্টমেন্ট, বন্ডিং, দুজনের মধ্যে positivity, positive feel, positive bonding, একে অপরের সাথে আলাপ আলোচনা হচ্ছে না, একটা দূরে দূরে ব্যাপার, একটা খাপছাড়া ব্যাপার, একটা দূরত্ব তৈরি হওয়া, এটা থাকছে। প্রেম খুব ভালো, ভাঙা প্রেমও জুড়তে পারে, প্রেমে স্থায়িত্ব আসতে পারে, ইভেন জীবনে প্রেমও আসতে পারে। প্রেমটা বিয়েতে কনভার্ট করা অথবা বিয়ের দেখাশোনা করা, এই ব্যাপারটি ভালো হচ্ছে। এই ধরনের ব্যাপার স্যাপারগুলো ভালো রেজাল্ট দিচ্ছে। তো প্রেম, প্রেমজ জায়গা এবং বিয়ের কথাবার্তা এগোনো, বলা, বিয়ের যোগাযোগ তৈরি হওয়া, এই ব্যাপারে কিন্তু পজিটিভ রেজাল্ট আসছে। বাট বিজনেস এবং হাজব্যান্ড ওয়াইফ, এই জায়গাটা খেয়াল রাখুন। বি প্রফেশনাল, অপরচুনিটি তৈরি হবে। আমার মনে হয় অপরচুনিটি তৈরি হওয়া বা ক্রিয়েট হওয়ার চান্সেস রয়ে যাচ্ছে। বেগ দেবে জায়গা জমি, জ্ঞাতি এবং ভাই বোন, এই জায়গা থেকে সমস্যা রয়েছে। আপনি হাউস ওয়াইফ হন এবং আপনি একজন পুরুষ হন, মেয়ে হন, যেই হন, ভাই বা বোন এবং জায়গা বা জমি সংক্রান্ত যাদের প্রবলেম চলছে তারা কিন্তু প্রবলেমে রয়েছেন। এটা কিন্তু ভীষণ রকমভাবে সাবধানে। যাদের কোর্ট কাছারির চক্কর কাটতে হয় রেগুলারলি, তাদের কিন্তু জুতো সোল ক্ষয়ে যাবে। আমি বলছি না কোর্টে চলে যাবেন, জেল হয়ে যাবে, এগুলো নয়, কিন্তু ভোগান্তি বা হ্যারাসমেন্ট, কোর্ট কাছারি মানেই তো এটা। তো এই জায়গাটা একটু খেয়াল রাখুন বা এই জায়গাটা একটু লক্ষ্য রেখে চলুন আপনি যখন কর্কটের মানুষ বা জাতক জাতিকা। বন্ধুরা, এটা দেখতে হচ্ছে, খেয়াল রাখতে হচ্ছে বা বুঝে চলতে হচ্ছে। লাস্ট পার্ট, হ্যাঁ, বন্ধুত্বের সাপোর্টটা পাবেন, বন্ধু বান্ধবী, বন্ধুত্বের সম্পর্ক বা সম্পর্কগত দিকগুলো কিন্তু স্টেবল এবং এটা যথেষ্ট ভালো, এক্সপেক্টেড, এটা ভালো এবং এটাতে কোনো চাপ বা অসুবিধার জায়গা বা খুব খারাপ কিছুর জায়গা কিন্তু নেই। সো এটা ঠিক আছে বা এটা পজিটিভ হচ্ছে। লাস্ট পার্ট হচ্ছে এডুকেশন। কারণ আমি সন্তান সুখ বলছি ভালো, সন্তান সাকসেস পাচ্ছে, সন্তান মোটামুটি ঠিক আছে, দেখি পড়াশোনাটা কেমন হবে। এটাই তো সময় পড়াশোনা করার। দেখুন, মনোসংযোগ চির ধরছে, প্রাইমারি লেভেলের এডুকেশান গণ্ডগোল করবে এবং কিছু ক্ষেত্রে বেসিক প্রবলেম, প্রাইমারি বলুন, হায়ার লেভেল বলুন বা যেটাই বলুন, উচ্চশিক্ষা বলুন, বেসিক প্রবলেম হচ্ছে মনোসংযোগ বা কনসেন্ট্রেশন, কনসেন্ট্রেট করতে পারা বা ঠিকমতো মনোসংযোগ দেওয়া, এইটাকে কাটান। চারিদিকের প্রবলেমস বা চারিদিকের টেনশানগুলো আপনার মাথার মধ্যে জমবে, ওই বন্ধুর প্রেমটা কেটে গেছে, তাহলে আমি কি করে হেল্প করতে পারি, এই সব গল্পগুলো চলতে পারে। কিন্তু উচ্চশিক্ষা শিওর শট সাকসেস। যারা স্পেশালি ধরুন দু টাইপের উচ্চশিক্ষা হয়, একটা হচ্ছে কলেজ লাইফ বা এই ধরনের একটা স্টেজের পর, ধরুন আমি বিএসসি পড়ছি, এরপর এমএসসি করব, তারপর ডক্টরেট করব, পোস্টডক করবো, এরকম ব্যাপারগুলো থাকে। আর একটা থাকে কি, যারা পড়বো চাকরি পাবো, যেমন অনেকে থাকে না মেডিকেল বা ইঞ্জিনিয়ারিং বা এমবিএ বা বিবিএ, এই ধরনের প্রফেশনগুলো, এই ধরনের পড়াশোনা বেটার হচ্ছে। যাদের লং টার্ম প্রসেসের মধ্যে দিয়ে যাচ্ছেন বা যাবেন, তাদের থেকেও যারা মানে কিছুদিনের মধ্যে কিছু করে ফেলার ব্যাপার, তাদের পড়াশোনা বেটার হচ্ছে বা বেটার রেজাল্ট দিচ্ছে। এবং যারা চাকরির পরীক্ষার্থী, যারা খুব হায়ার লেভেলের পড়াশোনা করছেন, তাদের রেজাল্ট বেটার হবে। তো ফালতু ঝামেলা, উল্টোপাল্টা ঝামেলা, ফালতু টেনশান, মানসিক চাপ, এগুলোকে দূরে রাখুন। আমার মনে হয় পড়াশোনায় সাফল্য রয়েছে এবং মনোসংযোগ বাড়ান, আর কোনো প্রবলেম নেই। এটা দেখুন বা লক্ষ্য রাখুন। তিনটে নক্ষত্র পার করি, পুনর্বসু, পুষ্যা, অশ্লেষা। পুনর্বসু লাইফে চলতে থাকা কোনো ঝামেলা মেটান, লাইফে কোনো ঝামেলা চলছে, কোনো ট্রেস চলছে, মেটান। পুষ্যা নক্ষত্রের জাতক বা জাতিকারা, আমি বলবো যে স্পেশালি আপনাদেরকে খেয়াল রাখতে হচ্ছে, দীর্ঘস্থায়ী কোনো শত্রুতা আপনাকে বেগ দেবে, কোনো মানে সেই বলে না একদম খোঁজ পাকিয়ে আছে, আপনাকে বেগ দেবে। দেখুন, অশ্লেষা নক্ষত্রের জাতক বা জাতিকারা, এই নক্ষত্রটার ক্ষেত্রে সিলি মিস্টেক্স, হিসাবের ভুল লস খাওয়াতে পারে এবং কোনো না কোনোভাবে কোনো ভুলভাল হিসাব, ভুল ক্যালকুলেশন আপনাকে ডোবাতে পারে। তো এই জায়গাটা একটু দেখুন। এটাই কর্কটরাশি মে মাসের রাশিফল। আশা করব ভিডিওটা কাজে লাগবে, চলতে গিয়ে সাপোর্ট বা সাহায্য করবে। তো এটুকুই থাক। ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।